হ্যালো বন্ধুরা, সোমবার হচ্ছে জন্মাষ্টমী পুজো, তো তার জন্য আমি হচ্ছে গোপালকে সাজাবো। হ্যাঁ, এখন একটুখানি সাজাতে বসবো, মানে গোপালকে আমি সাজাই, সোনাই তুলে দিয়েছে। আর কেমন লাগছে গোপালকে ধারাও দেখাচ্ছি। এখন কেমন লাগছে গোপালের সব কিছু তোলা রয়েছে, ঠিক আছে? আর সাজানোর পর দেখবে যে কেমন লাগে, ঠিক আছে? সাজানো হয়ে গেলে বলবে যে কেমন লাগছে, কিন্তু আমার মনে হয় না পুরোটা এখন সাজাতে পারবো, কারণ 12:45 প্রায় বাজতে গেল, একটার সময় মেয়েদেরকে আনতে যাব। তো চলো যেটুকানি হয় সেটুকানি সাজাই, আবার পরে বাদ বাকি হচ্ছে কালকে করব, ঠিক আছে? আর হয়ে যাওয়ার পরে যেটুকানি হোক তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন বাজে হচ্ছে 4টে, আর গোপালকে আমি সাজিয়েছি, তখন হয়নি কারণ মেয়েদের আনার টাইম হয়ে গেছিলো। দেখাচ্ছি, এই দেখো কেমন হয়েছে সাজানো। আমার ক্যামেরাটা দেখো ভালো লাগছে আর না, হাতে আবার এটা করে দিয়েছি। কেমন হয়েছে?